বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমার বার্গার খেতে ইচ্ছে করছে, তাই আজকে বাড়িতে বানিয়ে নিলাম এই গরিবের বার্গার। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজকে সহজেই বানিয়ে ফেলবো এই বার্গারটা। বাড়িতে যখনই চিকেন আনা হয় তখনই আমি কোনো না কোনো রেসিপি বানানোর জন্য আলাদা করে একটু চিকেন রেখে দিই। তো সেখান থেকে অর্ধেকটা চিকেন ছোট ছোট পিসেস করে কেটে রেখেছি আর ভালো করে ধুয়ে নিচ্ছি।
কেটে
এইবার কিছু মশলা অ্যাড করব, যেমন আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সয়া সস আর হচ্ছে
দিয়ে গোলমরিচের গুঁড়া আর 1 চামচ লেবুর রস।
এইবার সবগুলো চিকেনের সাথে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। আর তারপরে চুলাইতে একটা কড়া বসিয়ে দিয়ে তেল গরম করে চিকেনটা ভালো মতো ভেজে নিব। একটু সময় করে ভেজে নিতে হবে যেন চিকেনটা ভালো মতো সেদ্ধ।
ভেতর থেকে।
এইবার কয়েকটা বার্গার জন্য কয়েকটা বান নিয়েছি আর এই পাউরুটিগুলো মাঝখান থেকে কেটে তারপরে সেঁকে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাউরুটি আমি সেঁকে নিচ্ছি আর তারপরে এবার বার্গারটা রেডি করে ফেলবো। তো বার্গার বানের উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। এই মেয়োনিজের রেসিপিটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সবাই দেখে নিও কিন্তু। তো তারপরে ওপরে একটু দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। তারপরে ওপরে দুইটা শসা স্লাইস দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে টমেটো স্লাইস দিতে পারো, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। তো এইবার ওপরের বার্গারের বানের যে অংশটা তারপরে মেয়োনিজ আর টমেটো সস লাগিয়ে তারপরে সিল করে এই তো রেডি করে নিলাম গরিবের বার্গার বা সহজেই তৈরি মিনি বার্গার। ছোট্ট একটি সাধারণ রেসিপি তোমার সাথে শেয়ার করলাম। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।